আল্লাহ রসুল দিনের কথা বলছেন, এরই ভিতরে একজনের উজু ভেঙে গেছে মসজিদে নবীর ভিতরে, কিন্তু কানে শুনতে পাওয়া যায়নি, নাকে ধরে ফেলেছে যে কারো উজু ভেঙেছে আর কি, মালটা গোলমাল হয়ে গেছে। তো তখন সবাই বলছে কে রে, বাপরে যা উজু করে আয়। কিন্তু সে আর উঠতে পারছে, সে আর উঠতে পারছে না, ওকে সম্মানে লাগছে। তো তখন বিশ্বনবী বলছে যাও গো মসজিদে রয়েছে রে বাবা, উজুটা করলেই তো ভালো হয়, কার কি হয়েছে উজু করে এসো। তো আরও ক্ষতি হয়ে গেল। হযরত ওমর উঠে দাঁড়ালেন, মুখ খুলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ যার যা হয়েছে এ কথা বাদ দেন, আমি একটা কথা বলছি যদি করেন তো ভালো হয়। বলে কি? বলে আপনি অনেকক্ষণ থেকে দিন শিখাচ্ছেন, দশ পনেরো মিনিট মানে হালকা টাইম আমাদেরকে ছেড়ে দেন, সবাই মিলে একবার হাত মুখ ধুয়ে চলে আসি। ভেজাল চুকলো কি না? জি। তো অনেক জায়গায় আছে মসজিদ কমিটিকে ডাকো, মাদ্রাসা কমিটিকে ডাকো, জালসা কমিটিকে ডাকো, এই বলো আর নামাজ পড়বো। এটা তবলিগ নয়, তবলিগ হচ্ছে আমভাবে বলে দিতে হবে। তা আমরা যারা নামাজ পড়ি, আজও যারা পড়ছি, আমার নামাজ কবুল হয়েছে কিনা আমি জানি না, তো আপনার নামাজ কবুল হয়েছেন কিনা জানি না। অতএব আমরা নামাজি বেনামাজি, নারীরা হাত তুলবে না, মনে মনে প্রতিজ্ঞা করবে, আর পুরুষেরা আমরা সকলে একবার আল্লাহকে বলি আর নামাজ ছাড়বো না। সকলে বলেন আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ, হাত নামান। তো এইগুলো হলো আমার তবলিগ। দ্বিতীয় নম্বর, পৃথিবীতে যত হারাম জিনিস আছে সেই হারাম জিনিসে হাত দেবো না। কে কে বলে হাত তোলেন? মাশাআল্লাহ, হাত নামান। আর একবার বলবো, রসুলের প্রকাশ্যটাকে কে কে কাটবো না হাত তুলি? একদম আর হাত দিব না দাড়িতে, হাত তুলে না, প্রতিজ্ঞাভাবে ছাঁটা ছাঁটি কিছু চলবে না। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের দাওয়াতকে কবুল করুন, তবলিগকে কবুল করুন। এবার একটা ছোট্ট হাদিস বলবো যেটা তিরিশ সেকেন্ড লাগবে, তারপরে ছেড়ে দিব। দেখেন, উঠ, চুপ করেন, চুপ করেন, চুপ করেন, চুপ করেন, আমাকে কথা বলতে দেন, কথা বলতে দেন। আমি মানুষ না মেশিন? আগে বলেন মানুষ না মেশিন? আমি ভাবতে পারিনি আজকে আমি আড়াই ঘন্টা বকেছি। এই বছরের এটা ইতিহাস। শুধু কেন বকেছি? আমি বকি নাই, আপনারা বকিয়েছেন আমাকে। এই যে আপনাদের ধীর স্থির বসে থাকা, আমি পাগল হয়ে গেছি। আমি প্রথমেই বলেছি যে এত শান্ত পরিবেশ এই বছরে পেয়েছি কিনা আমি জানি না। জি, আপনারা একটু চুপ থাকেন, চুপ থাকেন। মানে ভাই দেখেন একটা কথা বলি, কিছু বক্তা আছে স্টেজে উঠলে পাবলিক বলে ওকে নামাতো বে, ভ্যার ভ্যার করছে, আর আপনারা আমাকে চাইছেন, এটা আমার জন্য দোয়া, এটা আমার জন্য বড় নিয়ামত। এই নিয়ামতের বদৌলতে আমি চলছি। কিন্তু ভাই আমি অনেক বড় সুগারের পেশেন্ট, এটা আপনারা জানেন। আপনার দুটো মিনিট দেন, ওকে ওকে বসেন বসেন বসেন। ও আবার কাকে ডাকছে, বলছে উঠ চল কেটে পড়বো। জি যান। তো শেষ কথাটা বলে নি, বসেন, বেশিক্ষণ লাগবে না। বিশ্বনবী বলছেন, বিশ্বনবী বলছেন যখন তোমরা কোনো বড় সংকল্প করবে কোনো আমল করার, তার আগে যদি একটা ছোট্ট করে সাদকা করে দাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই আমলের ক্ষমতা বাড়িয়ে দেবে।
এটা বিশ্বনবী বলেছেন। জি, এই বোতলগুলো নামান, টাকাগুলো গুটিয়ে এলেন। আমি যে কথাটা বলছি কান করে শুনবেন। তাহলে আমরা সংকল্প নিলাম তিন চারটা জিনিস: নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, দাড়ি কাটবো না, ছাঁটবো না, এবং আগামীতে কোনো হারামে হাত দিব না। বলেন ইনশাআল্লাহ। তো এইটা যেন আল্লাহ কবুল করে নেন, এর জন্য আমি টেবিলটা এখানে নামিয়ে দিচ্ছি। এগুলোকে গুটিয়ে নেন। আপনারা খালি টেবিলে একবার হাতটা রেখে বাড়ি যাবেন, এটা আমার শেষ কথা। কাউকে মেনশন করে বলছি না, এক টাকা হোক, একশো টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, এক হাজার টাকা হোক, কোনো নাম ধরে বক্তব্য জালসা নিচ্ছি না। ওই ধারে দিয়ে দেন টেবিলটা, ওই ধারে, যেন ক্যামেরার এই ধারে ভিড়টা না হয়। আবার দিয়ে দাও, গোটা টেবিলটা নামিয়ে দেন, এ বাকি গোটা হাতে ধরে থাকেন। দাঁড়ান, দোয়াটা দিই, উঠে যান না, দোয়াটা নেন, মুসাফিরের দোয়া কবুল হবে, আমিন বলবেন আপনার জোরে জোরে। দাঁড়ারে বাবা, উঠেন না, সকলে আমার দোয়াটা শুনুন, উঠে না, বসেন বসেন, দোয়াটা নেন, দোয়াটা নেন, দোয়াটা নেন, এক মিনিট বসেন, এক মিনিট। এই আল্লাহ, তুমি আমাদেরকে সমস্ত আমল গলা করার তৌফিক দাও। এই আল্লাহ, আমাদেরকে মাফ করো, আমাদেরকে ক্ষমা করো, আমাদের মা বাপ যারা মারা গেছে, আত্মীয় স্বজন কালেমওয়ালা, তাদেরকে মাফ করো। এ আল্লাহ, হালাল উপার্জন করার তৌফিক দাও, রুজি রোজগারে বরকত দাও, যাদের ঋণ হয়ে গেছে পরিশোধ করে দাও, যারা অসুস্থ আছে তাদেরকে আরোগ্য দান করো, যে ছেলে মেয়েরা পড়াশোনা করছে শিক্ষা শীর্ষস্থানে পৌঁছে দাও। সকলে বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। টেবিলে হাত রেখে যান। আর মা বোনেরা এই ধারে আসেন, যত দূরে আছেন আপনারা এই দিকে আসেন। একটা চাদর দেন এখানে। হ্যাঁ, গাজল বললে পুরো বায়নটার মূল্য কেটে যাবে। শেষকালে গাজল বললি এই যে ওজনওয়ালা বায়ন হলো না, যে এখানে একটা চাদর দেন, একটা চাদর দেন কমিটির ছেলেগুলো, হ্যাঁ দেন, আল্লাহর রাস্তে দেন। সবাই ওই টেবিলে একবার হাতটা রেখে যান। মা বোনেরা আপনারা চাদরে হাতটা রেখে যান। কই গো চাদর একটা দেন। যত দূরে আছেন, আমার খালা, আমার বোন বিবি খান সাহেব যেমন মেহনত করেছে, আমরবিন জমুর স্ত্রী মা খাদিজা নাহেরে জুবাইদার জুবাইদার কথা শুনলেন, আপনারা একবার এই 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 কাপড়ের ধারে আসেন আর নিজের নিজের টাকাটা চাদরে দিয়ে যান। একটা চাদর দাও গো। আরে কোথায় গেল? জাজাকাল্লাহ জি, মাশাআল্লাহ, আল্লাহ আকবার। জি দেন। আরে বাবা, তোরা দেবার সময় মারামারি, লেবার সময় কাড়াকাড়ি, তোদেরকে নিয়েও বিপদ রে বাবা। যা জাজাকাল্লাহ।